বিয়ের সাজে মিশকা, তাহলে কি বিয়ে পর্ব সেরে নিলেন ছোট পর্দার মিশকা ওরফে অহনা দত্ত? ছোট পর্দার একজন জনপ্রিয় খলনায়িকা হল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা, যাকে পর্দায় দেখলেই দর্শকের মারতে ইচ্ছা করে। মিশকা চরিত্রের হাত ধরেই খল চরিত্রের সার্থকতা পেয়েছেন অভিনেত্রী অহনা দত্ত। তবে ধারাবাহিকে তার পাঠ শেষ, কিন্তু আজও মিশকা হিসেবেই তাকে চেনেন সিরিয়াল প্রেমীরা। অহনা এর আগে কোনো ধারাবাহিকে অভিনয় করেননি। নাচের রিয়েলিটি শোয়ের মঞ্চ থেকেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সুযোগ পান তিনি। বলতেই হয়, নিজের প্রথম অভিনয়েই ছক্কা মেরেছিলেন তিনি। সম্প্রতি অভিনেত্রীর একটি লুক দেখে অবাক হচ্ছেন সকলে। অনেকে ভেবেছেন মিশকা সরি অহনা বিয়ে সেরে ফেলেছে। অভিনেত্রী নিজের সোশ্যাল মিডিয়ায় আসল ব্যাপারটি হলো, অভিনেত্রী নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করে নিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে অহনা পরনে বেনারসি শাড়ি, কপালে চন্দন, হাতে পান পাতা নিয়ে পোজ দিচ্ছেন। প্রথম দেখাতে অনেকেই ভেবেছেন বিয়ে করতে চলেছেন। পরে অভিনেত্রীর ক্যাপশন পড়ে বোঝা যায় যে সেটা ফটোশুটের কাজ। তবে অভিনেত্রীর সাজে অপূর্ব লাগছে মিশকাকে, এক কথায় চেনাই যাচ্ছে না। তার এই লুকের প্রশংসা করেছে নেটিজেনরা। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।